একটা সমস্যা প্রত্যেকেরই, যারা কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করে রেখেছেন, নতুন কিংবা পুরনো কৃষক বা কৃষকরা নতুন আবেদন করেছেন একবারও টাকা পাননি, সবাই স্ট্যাটাস চেক করবার জন্য কিন্তু অনলাইন ওয়েবসাইট krishakbandhu.net সেখানেই আপনারা যাচ্ছেন। তো সেখানে গিয়ে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস তা কিন্তু আপনি চেক করতে পারছেন না। সেখানে ক্লিক করলেই কোনো কিছু আসছে না, রিলোডও হচ্ছে না। এই প্রবলেম প্রত্যেকেরই হতে পারে, আপনারও এরকম সমস্যা এবং আপনিও সেই সমস্যার সমাধান খুঁজছেন। কেন এটা হলো, কি কারণ, সমস্ত বিষয় আমরা আপনাদেরকে ডিটেলসে জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত পশ্চিমবঙ্গ সরকারেরই এই কৃষক বন্ধু নতুন প্রকল্প এবং ওয়েবসাইট মেনটেনেন্স যিনারা করেন এবং ওয়েবসাইট পরিচালনা করেন এগ্রিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকগণ, তো তিনাদের তরফ থেকে কি কোনো বিজ্ঞপ্তি অনুসারে এই ওয়েবসাইটকে বর্তমানে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, এই বিষয়ে কি আপডেটস পাওয়া যাচ্ছে কৃষি দপ্তর থেকে, সমস্ত বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়া হবে আমাদের আজকের এই ভিডিওতে। কৃষক বন্ধু প্রকল্পে যিনারা নতুন দুয়ারে সরকার আবেদন করেছেন তিনারা চাইছেন আপনাদের mobile number, Aadhaar card number, bank account number কিংবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এই সমস্ত জিনিস দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করবেন, কিন্তু দেখা যাচ্ছে স্ট্যাটাস চেক করতে পারছেন না। তো আমাদের আজকের এই ভিডিওতে সেই মূল্যবান তথ্যটা আপনাকে শেয়ার করছি। তো চলুন অন স্ক্রিনে প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu.net, সেখানেই আমরা যাচ্ছি এবং সেখান থেকে কোন জায়গায় ক্লিক করলে কি হচ্ছে সেটাও আপনাকে জানাচ্ছি। সর্বপ্রথম আপনি সার্চ করবেন krishakbandhu.net, এইভাবে আপনারা বা সরাসরি krishakbandhu.net link এভাবে সার্চ করলে আসবেন বা কৃষক বন্ধু লিখলেও আসতে পারবেন এই ওয়েবসাইটে। এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন, কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট। তো বর্তমানে দেখুন দ্বিতীয় অপশান আপনারা ক্লিক করতে চাইছিলেন, এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, সেটা দেখুন এখন বর্তমানে কিন্তু আসছে না সম্পূর্ণটা। আবারও রিফ্রেশ যদি করি দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণভাবে যে নিষ্ক্রিয় টাইপ হয়ে রয়েছে এবং কোনোরূপভাবে স্পিডলি নেই। আমরা রিলোড করলাম, দেখতে পাচ্ছেন এতক্ষণ পরে আমাদের রিলোড কমপ্লিট না হয়েও কৃষক বন্ধু অর্থাৎ নথিভুক্ত কৃষকের তথ্য এখন আসলো। চলুন একবার ক্লিক করে দেখায় কি আসছে এখানে। জাস্ট এখানে একবার ট্যাপ করব, দেখতে পাচ্ছেন আমাদের যে লিঙ্ক তা কিন্তু চেঞ্জ হয়ে গেল। krishakbandhu.net যে লিঙ্ক তা কিন্তু আমরা এখানে চেঞ্জ হতে দেখতে পারলাম, অর্থাৎ লিঙ্কটি কিন্তু কাজ করছে না। তো দেখুন আমরা আপনাকে লাইভ স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। সরাসরি এই জিনিসটা না কাজ করলেও আমরা দেখতে পাচ্ছেন আপনাকে স্পষ্ট কৃষক বন্ধুর যে স্ট্যাটাস তা কিন্তু চেক করাতে পারছি। পাচ্ছেন আমরা আপনাকে একবার ডেটটা দেখিয়ে দিই আজকের। সরাসরি দেখুন এটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের আপনার স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম বলতে পারেন বা স্ট্যাটাস চেকের যে স্ট্রাকচার আপনারা অনস্ক্রিনে দেখুন। জাস্ট আমরা এখানে মোবাইল নাম্বারে ক্লিক করব এবং আপনারা দেখুন আমাদের টাইম অর্থাৎ আজকের ডেটে 19শে ফেব্রুয়ারি 12টা বেজে 42 মিনিটে আপনাকে চেক করে দেখাতে পারছি। জাস্ট আমরা মোবাইল নাম্বার এন্টার করি, এরপর সার্চ অপশানে ক্লিক করি। তো জাস্ট আমরা এখানে মোবাইলে ক্লিক করলাম, মোবাইল নাম্বার এন্টার করবো, সার্চ অপশানে এন্টার করবো। দেখুন আমরা চেক করার প্রসেস কমপ্লিট করলাম, কিন্তু বর্তমানে যেহেতু লিঙ্ক এরর সেই জন্যই কিন্তু দেখাচ্ছে recaptcha verification fail, please try again. যদি এখানে ক্যাপচা বাটন থাকতো সেক্ষেত্রে আমরা স্ট্যাটাস কিন্তু চেক করতে পারতাম।
তো দেখুন, এই সমস্যাটি কৃষি দপ্তরের তরফ থেকে কিছু নতুন সমাধান করা হচ্ছে, বিভিন্ন আপডেট প্রক্রিয়া এতে ইনক্লুড করা হতে পারে বলে বিভিন্ন আধিকারিকগণ বর্তমানে বলছেন। তবে এটি সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের যিনারা ওয়েবসাইট মেনটেন্যান্সের আধিকারিক রয়েছেন এবং সরাসরি সরকারি দপ্তরের কর্মীরা এই ওয়েবসাইটটিকে বর্তমানে স্ট্যাটাস চেককে নিষ্ক্রিয় করা হয়েছে। এই ওয়েবসাইটকে পুনরায় কিন্তু আবারও আপনাদের সামনে লাইভ করা হবে, তবে এর কোনো এক্সপেক্টেড ডেট এবং টাইম তা কিন্তু নেই। সরাসরি যখন ঠিক হয়ে যাবে আপনারা আবারও আগের মতো স্ট্যাটাস চেক করতে পারবেন। যেমন এর আগে দেখেছিলেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক হতো না, অনেকদিন আগে আপডেটটা যেহেতু এসেছে, তো আগে যেগুলো ছিল না আস্তে আস্তে ইনক্লুড করা হচ্ছে এবং বিভিন্ন প্রকল্পেই বিভিন্ন ওয়েবসাইটকে আন্ডার মেনটেন্যান্সে নিয়ে সেগুলোকে আপনাদের আপডেট করা হয়। তবে কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট বর্তমানে নিষ্ক্রিয় তা কিন্তু আগেই জানানো দরকার ছিল কৃষি দপ্তরকে ওয়েবসাইটে একটা পপ আপ মেসেজ শো করতে, সেক্ষেত্রে প্রত্যেকেই জানতে পারতেন না আপনাদের স্ট্যাটাস বর্তমানে চেক হচ্ছে না। তো দেখুন, আমরা ট্রাই করলাম, অনেক চেষ্টা করলাম, তবুও কিন্তু আমাদের আসছে না। Recapture verification failed, please try again, কিন্তু আপনারা এই পর্যন্ত আসতে পারছিলেন না অনেকেই। যাই হোক, স্ট্যাটাস যখন চেক হওয়া শুরু হবে আপনাদেরকে নিশ্চিত ভিডিওর মাধ্যমে ইনফর্ম করা হবে। আমরা আপাতত সমস্ত স্টেপ কমপ্লিট করবার পর শুধু ক্যাপচার ভেরিফিকেশনের জন্য আমাদের স্ট্যাটাসটা আসছে না, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সার্চ সিস্টেম বা স্ট্রাকচার তা কিন্তু আপনাকে অনস্ক্রিনে দেখাতে পারলাম। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটের মাধ্যমে যে কৃষক বন্ধু প্রকল্পের যে আপডেট প্রক্রিয়া তা কিন্তু এখনও চলছে স্ট্যাটাসের, এবং পরবর্তীতে আপনাদের আপডেট যখনই চলে আসবে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন।